আপনাদের কাছে আসসালামু আলাইকুম। আমরা এখন আছি নিকলিতে, নিকলি নতুন বাজারে আসলাম মাছ কেনার জন্য। তো মাছ কেনার জন্য আসলাম এবং এলেক সবুজে মাছগুলো দেন 400 দিলাম ভাই, 400।
ভাই নেন গে নেন গে নেন গে নেন গে নেন। 700 হয়তো না কিছু কি দাম বেচছি এটা দাম হয়েছে
অনেক দূরে চাইছি বুঝলেন, 400 টাকা করে দিলে আমার অনেক চালা ভাই।
হয়তো নিলাম তাই না আমি
আবার আবার লাগে বরফ লাগাল লাগবো, আমি নিয়ে আমি 50 কিলো দূরে,
বুঝছি বড় বেটা লাইট নষ্ট হয়ে তোর মাছ টাটকা মাছ,
তো বরফ এতই বাড়িছে।
একটা মাছ নষ্ট নাই ভাই। কিনে আনো
কাতলাটা ঠিক আছে, ঠিক 400 কইছি দেন আপনি। হ্যাঁ টান দেন, টান দেন। এটা কত করে জানি আগে বুঝা লই
750 750।
ভাই, আপনার কথা তো বুঝুন না, বুঝেন আমরা তো অনেক দূরে চাইছি না লেগা। 1 কেজি দেন, 1 কেজি, 1 কেজি।
1 কেজি
আরো দি লাগবে এক দুইটা দিয়ে দিন না, এটা দিয়ে দিন।
দে
এতে ভাই এগুলা যে মাছ না, এগুলা কি শহরে যে সারাদিন বিক্রি করে, এগুলা তো রাখেন যে এগুলা।
আরে না, আমরা তো মাছ কিনছি কত আগে, আমরা দুটো টাকা না, দুটো টাকা
আচ্ছা এলেক সবুজে কোনো মাছ লেব?
মাছ মাছ দইরে পুঁতে দাম ধরছি।
আচ্ছা আমরা তো এলেক সবুজে খুঁজতে পাইছিলাম,
মিটামন মিটামন মিটামন
এটা ধরো আমরা মূলত আমরা হচ্ছে মূলত আইসিসি এলেক সবুজে খোঁজার জন্য, সে যে বিলেতে মাছ ধরে সেই বিলেতে মাছ কেনার জন্য আইছিলাম, কিন্তু মাছ তো কিনতে পারলাম না। এখন শুনতেছি সে নাকি গাজীপুর জুতার দোকান দিছে, তো গাজীপুরে একটা জুতার দোকান দিছে, এই জায়গায় যাওয়া সম্ভব নয়, তাই তার বাড়ির আশেপাশে সব জায়গায় ঘুরলাম। আর এখন এই যে চিংড়ি মাছ দিলাম, অনেক বড় বড় চিংড়ি মাছ। এলেক সবুজের না পাই এলেক সবুজের স্মৃতি নিয়ে নিলাম। এই আমরা আসছি নরসিংদী মনোহরদী থেকে, ভাই মাছ নিমু, মনোহরদী থেকে আসছি শুধুমাত্র মাছ নেওয়ার জন্য।
ভাই মাছ নেওয়া লাগবে
সকাল সকাল আইতাম, সকাল সকাল আইলে মাছ যায়। আর বিকালে আসছি এসে ঘোরার জন্য, ইফতার পাটে দিছি এই জায়গায়, ভাবলাম যে মাছই কিনে নিয়ে। না না হ্যাঁ, বরফ লোক না, বরফ এটা প্যাকেট করতে কত কত টাকা একটু কম রহ। এই যে 200 একবারে 200 কইছি,
গোড়া না, ট্যাংরার নিচে 200 টাকা কইছি, 200 টাকা ঠিক আছে, ট্যাংরার গোড়া নিচে।
200 টাকা। ছোট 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 মাছ 250 দিব ভাই, 250 250 এক কেজি নিয়ে দেলা না, দূরের তাই আমরা দামাদামি করতে না, বুঝছেন না?
উরফাতে দেন, উরফাতে।
উপরে তো দেন কা দুই অন্য যায় ইফতার করার মধ্যে ইফতার আমরা আইছি ইফতারে, ইফতার আইছি
এই যে ট্যাংরার গোড়া দিতেছে খালি।
স্বর্ণের মতন আল্লাহ এটা আমরা একটা বাইম দিয়ে দেন, একটা বাইম দেন, বাইম দেন।
আয় আয়, চল্লিশ যাইতেছে। টেয়া দিছ?
ও টেয়ার লইছে না,
টেয়া লাগে নিতে না।
খুব কষ্টের টেয়া খা, হাজারে 1000 সাড়ে 3 টাকা কামাই টেয়া দিয়ে
বেচা আছে,
বিক্রি করে লাগছে তো।
বেচা আছে। চলো আর জায়গা 20-22 মিনিট আছে, চলো লাগাও, আধা কেজি লয়ে লো। কি কাড়া এটা কত?
তাহলে 900 টাকা করে
এটা তো 800 টাকা চাইছে পাউন্ডটায়,
এই তো ওই সময় তত 800
চিংড়ি মাছ কিলো 900 টাকা কেজি, আমি দাম বেশি চাইছি না ভাই। কাটা হইতো
তাহলে 600 টাকা কেজি।
মানে 600 টাকা কেজি পাইবেন, হলে চিংড়ি আর আইরে ওজন দেন।
এই এনে ডাইরেক্ট বাস দেয় মনে হয়, ডাইরেক্ট ঢাকা ঢাকা যায় তো গাড়ি। হ্যাঁ গাড়ি সিটা।
হাই, এগুলো ডাইরেক্ট রেগুলার গাড়ি।
দিনে কয়টা স্যার? একটা দুইটা মনে হয়। সন্ধ্যা 6টা আনতে স্যার। মানুষ যায় না, মাছই যা বেশি।
যাই হোক, আগে তো বাস স্ট্যান্ড দেখলাম না নিকলি, হ্যাঁ দেখে গেলাম।
আমরা তো ভিতরে আইছি না, এদিকে আইছি না।
এদিকে আসা নরসিংদী মনোহরদী
এরা মাছের দেশে মাছের দাম যত বেশি।
বেশি বেশি 650 হলো, ঠিক আছে। সাড়ে ইফতার করে একবারে যাই আমরা ডাইরেক্ট এন আর গেতাম করে
এখানে করাম না, সেদিকে করাম। ইফতার আগে কিনে লো না, সব তো হরাই ইফতারের সময় হয়ে যাবে।
ইফতারি দিয়ে করে হেদিকে যাই আমরা। এন থেকে কিনালে একবার দাম গা, ইফতার করে দাম গা, 40 মিনিট লাগবে যাওয়া। এই যে বরফ লোক ঘোরা ঘোরা ইয়া এই يلا شيل سيارة <laughs> इतने हब्बा شيل أنا हाँ हब्बा इतनी दोनों। এই যে ব্যাগ আর বরফ মিলা 20 টাকা লাগছে। ব্যাগ আর বরফ মিলা 20 টাকা না?
শুধু বরফের দাম 20 টাকা।
ব্যাগ ফ্রি।
ব্যাগ 10 টাকা কিনছি।
ইয়াল্লা ইয়াল্লা ঘোরাও।
ইয়াল্লা হাবিবি, আমি সার্থক, আমি মনে মানে সার্থক।
তোমার কাম আসলে।
আমি আইছিলাম, মানে খুব ইচ্ছা ছিল যে এই নিকলি নতুন বাজার থেকে মাছ কিনবো, তো মাছ কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন যাত্রাপালা, মানে আমরা এখন যাবো ইফতারে। ইফতার করার পরে তারপর আল্লাহর রহমতে রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। তো এতক্ষণ অনেকেই যুক্ত ছিল আমার সঙ্গে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের মতো এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। আমরা এখন বর্তমানে রয়েছি কিশোরগঞ্জ নিকলিতে, নিকলি হাওয়ারে সেই ধার মানে তীরে অবস্থিত নিকলি নতুন বাজার বাস স্ট্যান্ড, এবং এই জায়গা থেকে আমরা আজকে লাইভে থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।